হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Tanushree Jana. Tanushree জানার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আর আমি তনু, আমার তরফ থেকে তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো বলো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। তো আমি এখন রয়েছি সতীমাতা মন্দিরে। তো মন্দিরের বাইরে থেকে মানে ভেতরে এখন প্রবেশ করছি। আর এই মন্দিরটা কোথায় বা এই মন্দিরটার মানে সম্পর্কে কিছু কথাও বলবো, বা এই মন্দিরটা আমার বাবার বাড়ি থেকে কত দূরে সবই বলবো। তো তোমরা ভিডিওটি কন্টিনিউ করতে থাকো, অনেক কিছু জানতে পারবে আর অনেক কিছু দেখতেও পাবে। বিয়ের আগে এই মন্দিরে ঘন ঘন আসতাম, মানে বহুবার এসেছি, কিন্তু বিয়ের পরে একবারও আসা হয়নি। তো এখন এসে দেখছি অনেক পরিবর্তন। মন্দিরটা ছিল একটুখানি, এখন দেখছি বিশাল বড় মন্দির। চারপাশে দেখো কত ঠাকুর, ওইগুলো বালি সিমেন্ট দিয়ে করা, এইগুলো কিছুই ছিল না 5-6 বছর আগের কথা বলছি, কিন্তু এই কয়েক বছরে এত পরিবর্তন। লাট মন্দির হয়েছে, মানে অনেক উন্নতি হয়েছে। আর ওই দেখো দোকান বসছে, তো এই দোকানে সব ধরনের জিনিস পাওয়া যাচ্ছে যেগুলো এই মন্দিরে পুজোর কাজে লাগে, ঠিক আছে। তোমাদেরকে চারপাশটা ঘুরে ঘুরে দেখাতে গিয়ে দেখলাম এদের বাড়িতে অনেক গরুও রয়েছে, বড় বড় গরু, ওই জার্সি গরু। আর এইদিকে দেখো কত লোকের নাম খোদাই করা রয়েছে, মানে কতজন এই মন্দিরে দান করেছে, সবারই নাম এখানে খোদাই রয়েছে। তো এইটা হচ্ছে লাট মন্দির, মেন মন্দিরটা ওই দূরে। আর এখন বাজে 12:30, এখনও কিন্তু বেশি জন এসে পৌঁছায়নি, ঠিক আছে। তো এখন কিন্তু কম লোক দেখছি, এর পরপর কিন্তু ভিড় জমবে। আমি তো আজকে বাড়ি থেকে বেরোনোর সময় ভাবছিলাম আমি হয়তো দেরি করে যাচ্ছি, সবার হয়তো ডালা ডালা দেওয়া হয়ে যাবে বা পুজো শুরু হয়ে যাবে, আমি সবার শেষে যাব। আসলে অনেক বছর আসা হয়নি তো সব ভুলে গেছি, ঠিক আছে। তারপর এসে দেখছি তেমন কেউ নেই, আমাকে নিয়ে ওই দু তিনজন, পরপর করে কয়েকজনকে আসতে দেখলাম। তবুও আমি বাড়ি থেকে বেরিয়েছি ওই 11:30 নাগাদ, আর সাইকেলে করেই এসছি। আর বাবার বাড়িতে সেরকম কেউ নেই যে আমার সঙ্গে আসবে। এখন শীতকাল, বেলা ছোটো, তারপরে সবাই সবার কাজে ব্যস্ত, কাউকে ম্যানেজ করতেই পারলাম না। আর একা একা আসতেও ইচ্ছে করছিল না, তবুও ভাবলাম যেহেতু মানসিক আছে তো শোধ করে দিয়ে আসি। এমনিতে দেরি হয়ে গেছে, কবে থেকে ভাবছি আসবো আসবো, কিন্তু আসা আর হয়ে উঠছে না।
আসলে কি বলতো, এখানে থাকা হয় না। বাবার বাড়িতে যখন আসি হয় নিজে অসুস্থ থাকি, না হলে এ কাজ সে কাজ পড়ে যায়, মন্দিরে আর আসাই হয় না। আর আজও যে আসবো আগে থেকে কোনো ঠিক ছিল না, হঠাৎ করেই চলে এলাম। মানে কালকে বৃহস্পতিবার ছিল, কালকে নিরামিষ খেয়েছি, তাহলে আজকে পুজো দেওয়াটা মানে ঠিকঠাক হবে আমার সেটাই মনে হলো। তো শাড়ি টাড়ি কোনো কিছুই ধোয়া ছিল না, মায়ের শাড়ি, সায়া, ব্লাউজ মানে মায়ের সবই পরে আজকে মন্দিরে এসেছি। আর হঠাৎ করেই এসেছি। আর তোমরা জানো মানে হঠাৎ করেই সব জিনিস মানে সম্ভব, মানে ভালোই হয়। কোনো কিছু প্ল্যানিং করলে সেটা হয় না, ভেস্তে যায় অনেক সময়, ঠিক আছে? তো আজকেও অনেক কারণ ছিল, মানে না আসার কারণ ছিল, তবুও আমি সব সামলে মেয়েকে নিয়ে একা চলে এসেছি পুজো দিতে। এমনকি বাজার টাজার কোনো কিছুই করা ছিল না। ওই যে বললাম 11:30টায় ঘর থেকে বেরিয়েছি, তেঁতুলতলায় এসেছি ওই 11:45টায়। তারপরে তেঁতুলতলাতে কিছু ফল মূল মাখা, তারপরে এই মন্দিরে এসে বাকি জিনিসগুলো মানে ওই সিঁদুর, আলতা, মানে যেগুলো লাগে, ধূপ, মোমবাতি, ওই সব কিনলাম। কিনে আগে ডালাটা দিয়ে দিয়েছি, ঠিক আছে? এখন আর আমার সেরকম কোনো কাজ নেই, তার জন্য আমি মন্দিরের চারপাশে ঘুরছি, সবার সঙ্গে কথা বলছি আর সব কিছু দেখছি, ঠিক আছে? এতক্ষণে পুজো শুরু হলো, এখন বাজে 1টা। আমি তো বাড়ি থেকে আসার সময় ভাবছিলাম যে যাচ্ছি, ডালাটা দিয়ে কিছুক্ষণ থাকবো, তারপরে বাড়ি চলে আসবো। কিন্তু মন্দিরে এলে না আর বাড়ি যেতে ইচ্ছে করে না, সে যে কোনো মন্দির হতে পারে। তবুও মনে হচ্ছে মেয়েকে সঙ্গে নিয়ে এসেছি, ওর দুপুরবেলা খাওয়া হচ্ছে না বা ঠিকঠাক ওর সময় কাটছে না, ওকে বাড়িতে দিয়ে আসি। যেহেতু বাবার বাড়ি থেকে আমাদের এই মন্দির বেশি ডিস্টেন্স নয়, তো বাবার বাড়ি থেকে 15 মিনিট মতন সময় লাগে, ঠিক আছে? তো আমি তেমনই ভেবেছিলাম যে ডালা টালা দিয়ে বাড়িতে মেয়েকে রেখে খাইয়ে দিয়ে আমি আবার মন্দিরে আসবো, কারণ ডালা দেওয়া আছে। আর এখানে কিন্তু পুজো শেষ হতে অনেক সময় লাগে, ওই 4:30 4:45 বেজে যায়, ঠিক আছে? অনেকক্ষণের ব্যাপার। কিন্তু আমার মেয়ে কোনো কথাই শুনলো না, বলছে তোমার সঙ্গেই থাকবো। তাই দোকান থেকে কিছু শুকনো খাবার কিনে ওকে খাইয়ে দিয়েছি। ও এখন নিশ্চিন্তে আছে আর ভালো আছে, ওর মুখ দেখেই বুঝতে পারছো। তো এখানে খানিকক্ষণ পুজো হলো, তারপরে হচ্ছে গান হচ্ছে। আর এই পাশে ডালিম গাছ আছে, ডালিম গাছের তলায় সবাই মোমবাতি আর ওই ধূপ জ্বালাচ্ছে। আমারও জ্বালানো হয়ে গেছে। আমার দেখে মেয়েও বায়না করলো যে আমিও ধূপ আর মোমবাতি জ্বালবো, ওকেও জ্বালাতে দিলাম। যাই হোক, ওখানকার কাজ কমপ্লিট করে এবার মন্দিরে এসে বসবো, কারণ অনেকক্ষণ ধরে তো পুজো হবে। তারপরে এখানে অনেক কিছুই হয়, তোমরা আমি মানে না বলতে পারলেও তোমরা দেখে দেখে বুঝে নিও, ঠিক আছে? এখন কিন্তু পুজো শেষের দিকে, আর যিনি এখন পুজো করছেন উনি কিন্তু পুজো করতে করতে মাটিতে মানে লুটিয়ে পড়বেন, আর ওনাকেই ঠাকুর ভর হবেন। তারপরে সব মানে মুদা ধরা যাকে বলে ওটাই হবে। তো এই সব নিয়ে পরে বলছি। এখন বাজে 2:30, আর আমরা এখানে সবাই বসছি প্রসাদ গ্রহণের জন্য। এই মন্দিরে যেসব ভক্তবৃন্দ আসেন সবাই কিন্তু এই প্রসাদ পেয়ে তবেই বাড়ি যায়, ঠিক আছে? তো আমার এই ব্যাপারটা ভালো লাগলো, আমিও ভাবলাম একটু প্রসাদ খেয়ে নিই, খালি পেটে তো আছি সেই সকাল থেকে। আর কি কি প্রসাদ দেয় সেইটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, তবে অল্প অল্প। সবাই আছো বুঝতেই পারছো, ক্যামেরা করা অসুবিধা হচ্ছে। তো প্রথমে সবাইকে দিলেন ওই পঞ্চামৃত, ঠিক আছে? আমার মেয়ে তো কোনো দিনই খায়নি, আজকে ফার্স্ট খেলো, হিক্কা তুলছে। তো এখানে প্রসাদের মধ্যে রয়েছে মিষ্টি, দু ধরনের পিঠে, গুড় পিঠে আর পুর পিঠে, ফলমূল, সিন্নি আর পায়েস। আমার মেয়ে তো এসব কিছুই খায়নি ওই পায়েসটা ছাড়া, সবগুলোই আমার পাতে তুলে দিয়েছে। তো এবার খেতে শুরু করি। পায়েস খাওয়ার পরে এলো খিচুড়ি। তো আমার মেয়ে এটাও খায়নি ঝালের জন্য, তবে আমি সব খেলাম, কারণ খিদের মধ্যে ছিলাম, পেট ভরে খেয়েছি, বুঝলে? তবে আমার মেয়েটির জন্য একটু খারাপ লাগছে, এখন দেখছি মুখটুকগুলো শুকিয়ে গেছে, তেমন কিছুই খায়নি। এখন মনে হচ্ছে বাড়িতে রেখে দিয়ে আসলে ভালো হতো, তাই না বলো? যাই হোক, খাওয়া দাওয়ার পরে আবারও কিছুক্ষণ পুজো হলো, যোগ টোগ ধরা হলো, গান বাজনা কিছু হলো, তারপরে ওই 5টার সময় পুজো শেষ হলো। পুজো শেষ হওয়ার পরে সবাই লাইন দিয়ে যে যার ডালা মাখা ভোগ সব নিয়ে বাড়ি গেলাম ওই 5:30 5:45টার দিকে। আজকের দিনটা আমার এইভাবেই কাটলো। তো এবার বলি এই মন্দির সম্পর্কে কিছু কিছু কথা। এখন যিনি প্রসাদ কাটছেন উনিই হচ্ছেন এই মন্দিরের পূজারি বলো বা সেবিকা বলো বা এই মন্দিরের মা, মানে সবাই ওনাকে মা মা বলে, ঠিক আছে? তো আগে আমরা যখন আসতাম তখন কিন্তু ফলমূল সব আমরা নিজেরাই কেটে দিতাম, এখন কিন্তু কেটে দেওয়া যায় না, ওনাকেই সব দিয়ে দেওয়া হয়। উনি মানে নিষ্ঠা সহকারে প্রসাদ সব ঠাকুরের কাছে নিবেদন করেন, ঠিক আছে? আগে কিন্তু এখানে এত ঠাকুর ছিল না যা এইবারে এসে দেখছি। আগে তো শুধু ওই সতী মা, সতী বাবা আর এই শিব ঠাকুর ছিল, এখন দেখছি সব ঠাকুরই আছে বলতে গেলে। তো রাধা কৃষ্ণ গোপাল, মানে গোপাল ঠাকুর তো অনেকগুলোই আছে, তাছাড়া দেখলাম ওই দুর্গা ঠাকুর। তো এইটা হচ্ছে সতী মা আর সতী বাবা, এটাই ছিল। এইটা হচ্ছে আদি ঠাকুর, মানে পুরনো যখন মাটির বাড়ি ছিল তবে থেকেই এই মানে সতী বাবা সতী মা, ঠিক আছে? তো পরে পরে কিন্তু এত কিছু হয়েছে, মানে এই মন্দিরের অনেক মানে উন্নতি হয়েছে দেখছি। আর আমি আগে যখন আসতাম বলতে এই মন্দিরে আমাদের ইংলিশ টিউশন হতো।
তো ইংলিশ স্যার এখানেই টিউশন পড়াতেন। আমি 12-এ কিন্তু এখানেই পড়তে আসতাম। তারপরে কলেজে পড়ার সময় বা মাস্টার ডিগ্রি করার সময় এখানে পেন দিতে আসতাম প্রতি বছর। আমরা দু চারজন বন্ধু বান্ধবী মিলে আসতাম, পেন দিতাম, আবার চলে যেতাম। মানে পুরো সময় এইভাবে খুব কমই থেকেছি, যা এইবার থাকলাম। আর থাকলাম বলেই কিন্তু অনেক কিছু দেখতে পেলাম, বুঝতে পারলাম, জানলাম। আগে তো বয়সটা কম ছিল, ছোট ছিলাম, কিছু বুঝতাম না, জানতাম না। কিন্তু এখন বয়স বাড়ার সঙ্গে সঙ্গে সবটাই বুঝি। এখন মন্দিরগুলোতে না পুরো ব্যবসা চলছে, এটাই আমার সবথেকে খারাপ লেগেছে বা লাগে। ঠাকুরের প্রতি সবারই একটা বিশ্বাস থাকে বা আস্থা থাকে, ঠাকুর সবসময় আমাদেরকে উদ্ধার করবেন বা ঠাকুর আমাদেরকে মঙ্গল করবেন। কিন্তু ঠাকুরের নাম করে এখন দেখছি যে এইসব মন্দিরে ওই ঠাকুর ভর হয়, সব মন্দিরে বলতে গেলে এই ব্যবসা চলছে, বুঝলে? তো আগে যখন আসতাম তখন আমি একদিনও কিন্তু মুদা ধরিনি, মানে ওই জোঁক ধরিনি, শুধু শুনতাম এ বলছে সে বলছে। এমনিতে তো আমার ভয় করে, ঠাকুরকে কী কথা জিজ্ঞাসা করব, হাত পা কাঁপবে, কিন্তু দূর থেকে দেখতাম। এইবারেও দেখলাম তো মাকে ঠাকুর ভর হয়েছেন, মানে সবাই কিন্তু মা বলে বলে আমি মা বলছি। ওনার নাম আমার জানা নেই, কিন্তু ওনাকে আমি চিনি আর উনিও আমাকে ভালোভাবেই চিনেন। আজকে মন্দিরে গেলাম তো উনি আমাকে বারবার করে বললেন যে আমি কাদের ঘরের মেয়ে, কোথায় বিয়ে হয়েছে, আবার আসতে বলল, ভালো কথাই বললেন। কিন্তু সবই ঠিকঠাক আছে, সব কিছুই ভালো লেগেছে। কিন্তু এই যে অতিরিক্ত মানে চাহিদা বেড়ে গেছে, আগে তো রমরমিয়ে মন্দিরটা চলেছে, এখন কিন্তু সেই রকম রমরমানো ভাবটা নেই। আর থাকবে বা কী করে বলো তো? এখানে শুধু পয়সার খেল, যা কিছুই করবে শুধু পয়সা চাইবে। মানুষ সন্তুষ্ট হয়ে তো যা দিবে তা মানে সেটা তো নিতে হবে, কিন্তু না, মানুষের উপরে চাপিয়ে দিচ্ছে। এখন আবার 5 টাকা 10 টাকা চলে না, 20 টাকা 50 টাকা 100 টাকা 150 টাকা সবেতেই পয়সা লাগে, বুঝলে? এটাই হচ্ছে আমার এখানে এসে মানে খারাপ লাগার বিষয়। তো এটাই পরে বলবো বলছিলাম, প্রথমে তো ভালো ভালো কথা বলেছি, পরে এইসব বললাম। আরও বলি, আমার এই ভিডিওটি আমার বাড়ির কাছাকাছি কেউ যদি পুরোটা দেখে থাকে আর আমার এই কথাগুলো শুনে থাকে, তাহলে তারা হয়তো ভাববে যে আমি কি বলছি, কিন্তু আমি যেটাই বলছি সেটা কিন্তু সত্যি। ওরাও জানে, কিন্তু ভয়ে বলেনি, বুঝলে? আমি যে এখন আমার ভিডিওতে বললাম, ওনাদের কানে যদি যায় তো যাবে, আমার কিছু করারও নেই। তো যেটাই সত্যি আমি সেটাই মানে বলার চেষ্টা করি। আজও যেমন বলছি, পরবর্তীকালেও তেমন বলবো, ঠিক আছে? আর জানো কি, এইরকমভাবে এখানে পয়সা চাওয়াচাই হয় বলে আমাদের বাড়ির পাশে কেউই সেরকম আসে না। আগে তো সবাই আসতো, এখন দূর দূর থেকে লোক আসে, কিন্তু বাড়ির কাছে কেউই আসে না। আসলে সবার বিশ্বাসটা ভেঙে গেছে, সবাই সবটা জেনে গেছে। আর অনেকেই তো বলে এখানে নাকি ভণ্ডামি চলে, পয়সার ব্যবসা চলে। আমিও এসে তাই দেখছি। আর শুধু ভাবছি আগে মন্দিরটা কীভাবে চলতো, আর সেরকম কোনো ডিমান্ডও ছিল না, ভালোই চলতো। দূর থেকেও মানুষ আসতো, কাছাকাছি মানুষজনও যেত, সবার একটা বিশ্বাস ছিল। এখন সব ভেঙে গেছে, কিন্তু ঠাকুরের প্রতি বিশ্বাস আছে, আস্থা সবার আছে, ঠিক আছে। তো এখানে যে জলের বোতলগুলো দেখছো, এখানকার ওষুধ কিন্তু এটাই, জল, মাটি আর হচ্ছে তেল। এখানে পুকুর থেকে জল বসিয়েছে। কারোর কোনো সমস্যা হলে এখানে উপায় হচ্ছে এই জল, মাটি আর তেল, সঙ্গে রয়েছে ওই পাতাপুতির রস, তাছাড়া আর কিছুই নেই। এখানে এসে কিছু জনের সঙ্গে কথা বলে জানলাম, তাদের নাকি কোনো কিছু সমস্যা হলে এই জল, মাটি বা তেল দিয়ে কাজ চলে, তাদের নাকি ভালো হয়ে যায়। জানি না কতটা সত্যি, তবে তাদের বিশ্বাস তাদের কাছেই। কিন্তু আমিও এক সময় ছিলাম, এখান থেকে পেন নিয়ে গিয়ে পরীক্ষা দিতাম। আমারও দেখতাম, মানে জানি না এখান থেকে নিয়ে যাচ্ছি বলে মানে পরীক্ষা ভালো হচ্ছে বা রেজাল্ট ভালো হচ্ছে, কিন্তু মনের মধ্যে একটা বিশ্বাস ছিল যে এখান থেকে পেনটা নিয়ে গিয়ে লিখলে পরীক্ষা আমার ভালো হবে, না হলেও হবে না। এই বিশ্বাসটাই ছিল, আর তার জন্যই কিন্তু বহুবার এসেছি আর সবসময় কিন্তু আমি ভালো রেজাল্ট করে এসেছি। জানি না মানে এর মধ্যে কী আছে, সেই বিশ্বাস নিয়ে এখানে আসা বাকি লোকেদের কিন্তু ওইভাবেই চলছে, জল, মাটি আর তেল। ঠিক আছে, চলো, অনেক কথা বললাম, ভালো কথাও বললাম, খারাপ কথাও বললাম, যেটা ভালো লাগলো সেটাও বললাম, যেটা খারাপ লাগলো সেটাও বললাম। তো চলো এখানেই ভিডিওটি শেষ করছি। আবারও সময় পেলে, আবারও সুযোগ হলে এই মন্দিরে আসবো, সেই আশাই রইলাম বা সেই অপেক্ষাই রইলাম। আর এও বলি, আমি কিন্তু এখনও রোজ সতী মায়ের নাম করি, যেখানেই থাকি না কেন এই সতী মায়ের নাম কিন্তু রোজই করি, ঠিক আছে। তো চলো এখানেই ভিডিওটি শেষ করলাম। আজকের মতন টাটা, বাই বাই। তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। আর তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো। চলো তাহলে।